أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون، والذين هم عن اللغو معرضون، والذين هم للزكاة فاعلون، والذين هم لفروجهم حافظون، إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে এই সাপ্তাহিক ঈদের দিনে আজ আমরা তার এই শ্রেষ্ঠ জায়গায়, তার ঘরে, তার বিশেষ এক ইবাদতের উদ্দেশ্যে উপস্থিত হওয়ার তৌফিক পেয়েছি। সেই মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক সর্বশেষ নবীর ওপর, যিনি সমস্ত নবী রাসূলদের সর্দার, যার আদর্শ বাস্তবায়ন করলেই ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি সম্ভব, এবং যার আদর্শ বাস্তবায়ন আদায় উপলক্ষে আজ আমরা এখানে একত্রিত, তার প্রতি দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, জিলকদ মাস চলছে, তাই না? এরপরে জিলহজ মাস, আর কিছুদিন পরেই ঈদুল আজহা। তো সেই দিক বিবেচনায় যদি আমরা লক্ষ্য করি, কুরবানি নিয়ে আলোচনা করা আমাদের জন্য জরুরি। তো আমার দিক থেকে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যেটা মনে হয়, এখানে নিয়মিত তো খুতবা দেওয়া হয় না, হঠাৎ মঠাৎ হয়। তো সেই দিক থেকে যেটা ভাবলাম তা হলো, এখানকার যেহেতু মাদ্রাসা, এখানে ছাত্র আছে, গ্রামের অনেক ছেলেপেলে আছে, এবং আমাদের কাছে যে বিচারটা বেশি আসে যে সন্তানরা আমাদের কথা শোনে না, তো এই কারণে আমি সময়ের 10 মিনিট আগেই খুতবাতে উঠলাম। আলোচনার একটা সমন্বয় করব ইনশাআল্লাহ। সেটা হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদাচরণ নিয়ে কিছু বলবো ইনশাআল্লাহ, এবং সময় অনুপাতেই কুরবানির আলোচনাও ইনশাআল্লাহ হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে ইবাদতগুলোর কথা আমাদেরকে বলেছেন, আল্লাহ তাআলার নিকটে যে ইবাদতগুলো সবচেয়ে বেশি প্রিয় এবং অপর প্রান্তে যেই পাপগুলোর ভয়াবহ বেশি, যার কারণে বেশি শাস্তি ভোগ করতে হয়, দুই দিক থেকে যদি আপনি সিরিয়াল করেন, মানে এক পাশে সিরিয়াল হচ্ছে ইবাদতের, আর এক পাশে যদি আপনি পাপের সিরিয়াল করেন, তাহলে দুই দিক দিয়ে দ্বিতীয় নম্বরে আপনি পাবেন বিরুল ওয়ালিদাইন। এই দিক দিয়ে আপনি পাবেন যে ইবাদতের জগতে সর্বপ্রথম ইবাদত করতে হবে সালাত, এরপরে আপনি পাবেন বিরুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদাচরণ। আমি ইসলামের খুঁটির কথা বলিনি, ইসলামের স্তম্ভ 5টি, ওখানে সর্বপ্রথম সাক্ষ্য দেওয়া, এরপরে সালাত, এরপরে যাকাত। আমি সেটার কথা বলিনি। যদি রাসূলের হাদিসগুলোকে একত্রিত করেন, আমি দলিল দিব ইনশাআল্লাহ, সেগুলোকে যদি আপনি একত্রিত করেন এবং যদি একটা কাঠামো দাঁড় করান যে কোন ইবাদত সবার আগে আমাকে করতে হবে, তাহলে আপনি এটা পাবেন যে সবার আগে আমাদেরকে সালাত আদায় করতে হবে, যেটা আল্লাহর হক। এরপরে যেটা আমাদের করতে হবে, যেদিকে মনোযোগ দিতে হবে, সেটা হলো বিরুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদাচরণ। অপর প্রান্তে যদি আপনি একটা পাপ কাজের একটা লিস্টিং তৈরি করেন, সেই লিস্টে আপনি সর্বপ্রথম যেটা পাবেন সেটা হলো শিরক। এর পরের ধাপে যেটা আপনি দাঁড় করাতে পারবেন, আপনি না, আমিও না, এটা আল্লাহ রসুল দাঁড় করিয়েছেন, আমি দলিল দিব ইনশাআল্লাহ, সেটা হলো বাবা মার নাফরমানি করা। মানে পাপের দিক দিয়ে লিস্ট করলে আপনি দ্বিতীয় নাম্বারে এটাই পাবেন যে পিতামাতার নাফরমানি হচ্ছে আল্লাহর পরে, শিরকের পরে সবচেয়ে বড় পাপ। এবং ইবাদতের দিক দিয়ে যদি একটা লিস্ট করেন, তাহলে এই দিক দিয়ে আপনি পাবেন সালাতের পরে সবচেয়ে উত্তম ইবাদত বিরুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদাচরণ। সম্মানিত উপস্থিতি, তো আগে একটি কথা, পিতামাতার প্রতি সদাচরণ আমরা কেন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুকরিয়া আদায়ের একটি সিলসিলা দিয়েছে। যে কোনো ব্যক্তি পৃথিবীতে কেউ যদি আপনার অনুপরিমাণ সাহায্য করে, তাহলে তার কৃতজ্ঞ করার জন্য আপনি বাধ্য আল্লাহর পক্ষ থেকে। যে কোনো অল্প একটু যদি সাহায্য কারো নিকট থেকে পান, তাহলে তার কৃতজ্ঞতা প্রকাশ করতেই হবে। কিন্তু আমরা আবার উল্টা বুঝেন না যে কৃতজ্ঞতা তো আল্লাহর করতে হবে, সবকিছুর মালিক তো আল্লাহ, তাই না? যদি এই কথা বলি যে বিপদে পড়ছিলাম, আপনি আমাকে সাহায্য করছেন, আপনার বড়ই কৃতজ্ঞ আমি, কিন্তু ভুল কি যে না, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সাহায্য আল্লাহ করেছেন, উনি তো ওসিলা, তাই না? তো উনি ওসিলা দিকে ওনার কি কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? হ্যাঁ, প্রকাশ করবেন না? আপনি বিপদে পড়েছিলেন, এক ভাই এসে আপনাকে উদ্ধার করলো, জি আল্লাহ আপনাকে সাহায্য করেছেন, কিন্তু তার কৃতজ্ঞ আপনাকে হতে হবে। এবং তার যদি কৃতজ্ঞতা আপনি প্রকাশ না করেন, আপনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। একেবারে সহিহ হাদিস তিরমিজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। স্পষ্ট কথা যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ মানে বান্দার কৃতজ্ঞতা প্রকাশ করলো না, ও আমার কৃতজ্ঞতা প্রকাশ করলো না। এবার আপনি ভুল ধরেন কথা বলতে পারবেন না। এবার আমরা তো এইভাবে বলি যে এটা বলা যাবে না, আমি তোমাকে সাহায্য করেছি, তুমি কেন এই কথা বললে, আল্লাহ তোমাকে সাহায্য করেছে। জি, সমন্বয় এইভাবে করতে হবে, আমাকে সাহায্য আল্লাহ করেছে, কিন্তু যেহেতু তুমি ওসিলা, তোমার প্রতিও আমার কৃতজ্ঞতা। আপনি বিপদে পড়ছেন, এক ভাই আপনাকে 10,000 টাকা ধার দিল, সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু ওই ভাইয়ের কৃতজ্ঞতা আপনাকে প্রকাশ করতে হবে। প্রত্যেকটা যার থেকে আপনি অনুপরিমাণ সাহায্য পাবেন, তার কৃতজ্ঞতা আপনাকে আদায় করতে হবে। যার ফলশ্রুতিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আরবি গ্রামার যদি বোঝেন, অনেকে মাদ্রাসার ছাত্র আছেন, তারা বুঝবেন, এই যে লামটা, এই লাম শব্দটা ব্যবহার হয় কোনো কিছুকে চিরন্তন ভাবে নেফি করে দেওয়ার জন্য। মানে লাম ইয়াশকুরিন নাস, কেউ যদি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ না করে, লাম ইয়াশকুরিল্লাহ, ও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ একটুও করেনি, একটুও করেনি সে। এটা হলো লামের বৈশিষ্ট্য, তাই না? সম্মানিত উপস্থিতি, তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বললেন? বান্দার কৃতজ্ঞতা। তাহলে দেখেন, একটু সাহায্য করলো আপনাকে, তাই আপনি তার কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন। তাহলে যিনি আপনাকে 9 মাস পেটে ধারণ করেছেন, কোন প্রকার পারিশ্রমিক ছাড়া আপনার উপর খরচ দিয়েছেন, আপনার কষ্টে আপনার সাথে দিয়েছেন, তার কৃতজ্ঞতা আপনি কিভাবে আদায় করবেন? এই কারণে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, এবং তোমাদের পিতামাতার কৃতজ্ঞতা আদায় করো। মানে আগে আল্লাহর পরেই কার? আমাদের পিতামাতার। কেন কেন পিতামাতা আসলো? তাদের মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, শুধু এতটুকু কারণ। আমাদের কি সৃষ্টিকর্তা আমাদের বাবা মা নাকি? হ্যাঁ, তারা কি আমাদের সৃষ্টি করেছে? বাবার পিঠে বীর্য কে তৈরি করে দিয়েছে? আল্লাহ। মায়ের পেটে আমাদেরকে ধীরে ধীরে কে বৃদ্ধি করেছে? আল্লাহ। কত মিলন হচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না, হয় না? এত দান সাদকা করতেছে, মানত করতেছে, হয় বাচ্চা অনেকের? হচ্ছে না। তাহলে কে দিল? আল্লাহ তাআলা দেন। তার মানে সৃষ্টিকর্তা উনি। আর এনারা কি? এনারা শুধুমাত্র একটা ডেলিভারি ম্যান, যারা শুধু বহন করে আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছে, শুধু ডেলিভারি বয়। এতটুকুর কারণে পিতাকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বললেন, আল ওয়ালিদু আবওয়াবুল জান্নাহ, পিতা হলো জান্নাতের দরজা। পিতাকে জান্নাতের দরজা। কেন? শুধুমাত্র ডেলিভারি বয় হওয়ার কারণে। শুধু তারা আমাদেরকে দুনিয়াতে ডেলিভারি করেছে, সৃষ্টি করেননি। আর মা, উনি তো এমন কাজ করেছেন কোনো বাবাও করতে পারে না। পারে? আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসেবে তার কোনো শরীক নেই, জন্ম দেওয়ার দিক দিয়েও বাবা মার সাথে আর কারো শরীক আছে? নেই। এই কারণে সবার আগে কৃতজ্ঞ কার? যিনি সৃষ্টিকর্তা। তারপরে কৃতজ্ঞ কার? যিনি মাধ্যম। তিনি কারা? তারা কারা? আল ওয়ালিদাইন, আমাদের পিতামাতা। তবে মা এমন কিছু কাজ করে যেটা বাবা করতে পারে না, যেমন গর্ভে ধারণ দীর্ঘ 9 মাস, এরপরে দুধ খাওয়ানো আরো 2 বছর, এমন কিছু কাজ তারা করে যেটা বাবা করতে পারে না। এই কারণে ওই যে এক সাহাবী আল্লাহ রসুলকে বললেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, আল্লাহ রাসূল, আমি পৃথিবীতে সবচেয়ে কার কথা শুনবো বেশি, কার সদাচরণ বেশি করবো? আল্লাহ রাসূল কি বললেন? উম্মুক, তোমার মা। এরপরে তিনি বললেন সুম্মা মান, এরপর কার? তিনি আবার কি বললেন? উম্মুক, তোমার মা। আবার আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, মানে উনি শুনতে চাচ্ছেন এরপরে কে, কিন্তু আল্লাহ রাসূল তিনবার কি বললেন?
উম্মুক, তোমার মা। তিনি তিনবার একই প্রশ্ন করলেন যে আমার সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার অধিকারী কে? তিনি শুনতে চাচ্ছেন অন্য কেউ কারো কথা বলুক আল্লাহ রসুল। আল্লাহ রসুল তিনবার শুধু মার নাম বললেন, উম্মুকা উম্মুকা উম্মুকা, তোমার মা। তৃতীয় নাম্বারে যখন তিনি আবার বললেন চতুর্থবারে গিয়ে যে সুম্মা মান, এরপরে কি? তখন আল্লাহ রসুল কি বললেন? আবুকা, এইবার তোমার বাবা। তিনি আর জিজ্ঞাসা করলেন না। সম্মানিত উপস্থিতি, তার মানে মারা এমন কিছু কাজ করেন যেটা আমাদের বাবারা করেন না, যার কারণে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। কিন্তু আমরা দুনিয়াতে কি করি? মায়ের নাফরমানি বেশি করি। দেখেন, বাবাকে একটু আমরা ভয় পাই, তার কথা মতো চলি, তাই না? কিন্তু মা তারা বেশি ভালোবাসা দেখায়, আমরা তাদের সাথেই নাফরমানি বেশি করি। মার কথা শুনি না, কিন্তু বাবার কথা শুনি, এমনটা বেশি, এমনটাই বেশি, লক্ষ্য করে দেখবেন। কিন্তু আল্লাহ রসুল তিনবার মায়ের কথা বলেছেন যে উম্মুকা উম্মুকা উম্মুকা, এরপরে পিতা। আর আমরা পিতার আনুগত্য করি মায়ের আগে। আবার এটা বুঝেন না যে পিতার আনুগত্য এটা দুর্বল, এটা বুঝেন না। পিতার আনুগত্য মায়ের আনুগত্য দুইটা কি লেভেল বরাবর। এখান থেকে আল্লাহ তাআলা মায়ের আনুগত্যকে আরো তিন ধাপ আগিয়ে দিলেন। মানে এমন না যে পিতা মাতার লেভেল এমন ছিল, সেখান থেকে বাবার স্তর তিন ধাপ কমিয়ে দিলেন, বিষয়টা আলাদা। আর দুইজনের মর্যাদা এক, সেখান থেকে আরো তিন ধাপ বাড়িয়ে দেওয়া, এটা আলাদা। তো আল্লাহ তাআলা দুইজনের মর্যাদা সেম দিয়েছেন, এখান থেকে তিন ধাপ তিনি বাড়িয়ে দিয়েছেন মাকে, তিনি বাবাকে কমিয়ে দেননি। এই ভুল বুঝবেন না সম্মানিত উপস্থিতি। তো দেখেন, তো তারা এমন কিছু কাজ করে, বাবা মা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে আমাদের জন্য এমন কিছু করে যেটা অন্য কেউ করতে পারে না। আপনি দেখবেন এই যে দুনিয়াতে মানুষ অর্থের পিছনে ছোটে, কার জন্য? এটা তার, কার জন্য রেখে যাবে? সন্তানের জন্য রেখে যায়। একজন বাবা যা কিছু করে সব তার পরিবারের জন্য করে, আর একজন মা সন্তানের জন্য যা করে, যা কিছু করে তারা দুনিয়াতে সব সন্তানের জন্যই করে। আর আমরা কি দুনিয়াতে কেউ যদি আমাদের কোনো উপকার করে আমরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি না। একটু ধরেন আমার একটা কিছু করে গেল কেউ, সাথে সাথে কি বলি? Thanks, তাই না ভাই, ধন্যবাদ আপনাকে। জীবনে মাকে কোনোদিন thanks বলছিলেন? জাযাকাল্লাহু খায়রান বলছিলেন জীবনে? মার কৃতজ্ঞতা প্রকাশ করছিলেন না? এটা আমাদের হয় না। বাবা মা তাদের আমরা কোনোদিন কৃতজ্ঞতা প্রকাশ করি না। সামান্য একটু সাহায্য করলে কোনো বন্ধু হোক বা ভাই হোক, আমরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি, ভাই অনেক ধন্যবাদ, অনেক একটা উপকার করলে। কিন্তু তারা যে জন্মের আগে থেকে আমাদের উপকার করে যাচ্ছে, একজন মা সন্তান পেটে থাকতে তিনি ডায়েট করা শুরু করে দেয় যে এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না। কেন? তার পেটে যিনি রয়েছে ওনার সুস্থতার জন্য। অথচ সে হবে কিনা তারও গ্যারান্টি নেই। তার মানে আমাদের জন্মের আগে থেকে তিনি আমাদেরকে খেয়াল রাখেন, আর আমরা কোনোদিন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি না। সম্মানিত উপস্থিতি, যদি আজই আমরা অসুস্থ হয়ে পড়ি, দেখবেন হাসপাতালে থাকা লাগতেছে 40 দিন, কে থাকবে আমাদের সাথে বলেন? মা থাকবে। আর কেউ থাকবে? যে বন্ধু সার্কেলের কারণে আজ আমরা মায়ের বাবার নাফরমানি করি, যে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গিয়ে তাদের কথা শুনি না, এখনই অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকেন, যে মাকে আপনি গালি দিলেন ওই মাই 40 দিন গিয়ে আপনার বেডের সাথে থাকবে। ওই মা যদি অন্ধ হয় তাও আপনার পাশে থাকবে। কিন্তু এই যে বন্ধু, এরা মাঝে মাঝে আসবে, হয়তো আপনাকে দেখে 1 ঘন্টা পর তারা চলে যাবে, কিন্তু মা যিনি, উনি নিঃস্বার্থভাবে আমাদের পাশে থাকবে। আমি নিজের চোখে দেখেছি, আমারই রিলেটিভ 3 সন্তান, এক সন্তানও তাদেরকে দেখে না। তো হঠাৎ একদিন তার এক সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই মেয়েটার কান্না গিয়ে দেখেন মায়ের। তো বলি উনি আমার বড় আম্মু হয়, ওই মহিলাটা হলো আমার বড় আম্মু। তো আমার জ্যাঠাতো ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তার কান্না দেখে, আমার বড় আম্মুর কান্না দেখে আমি অবাক। অথচ সন্তান তাদের কথা শোনে না, বিবাহ করে আলাদা হয়েছে, তাদের কোনো খরচ দেয় না, আলাদা থাকে তারা। অথচ দেখলেন সন্তানের জন্য কান্না করতেছে। সম্মানিত উপস্থিতি, এটাই হলো পিতামাতা, যারা পেটে ক্ষুধা নিয়ে আমাদেরকে সাহায্য করে। বাস্তব প্রমাণ, আমি যখন মাদ্রাসায় ছাত্র ছিলাম, বৃহস্পতিবার আমি বাড়ি গিয়েছিলাম একদিন। আমার যাওয়ার কথা ছিল রাতে, আমি গিয়েছিলাম দুপুরে, না খেয়ে গেছি। তো আম্মু বলল যে খাওয়া দাওয়া করছো? না, খাওয়া দাওয়া করিনি। তো আম্মু আমাকে ভাত দিল। আমি আম্মুকে বললাম, তো যখন ওই গাবলা থেকে সব ভাত দিল তো বোঝাই যাচ্ছে মনে হয় আর নেই। তো বললাম আর কিছু আছে নাকি ভাত, মানে সব এতটুকুই। আম্মু বলতেছে আরো আছে। আমি খাবো না, তুমি খাও। আমি পরে যেটা দেখলাম, মা না খেয়েছিল সেদিন। সেদিন আমার মা না খেয়েছিল, কিন্তু তিনি মিথ্যা কথা বলেন, তিনি জানেন না মিথ্যা কথা বলা পাপ। আমার মা কিন্তু কোরআনের হাফেজা, তবুও তিনি মিথ্যা কথা বললেন। তিনি জানেন মিথ্যা কথা বলা পাপ, তবুও তিনি মিথ্যা কথা বলেছেন শুধু আমার কারণে। এটা হলো পিতামাতা। কিন্তু আমরা কি করি? তাদের সাথে নাফরমানি করি, তাদের অবাধ্য হই, তাদের কথা শুনি না। সম্মানিত উপস্থিতি দেখেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা, তোমাদের রব ফয়সালা করে দিয়েছেন যে তোমরা তোমাদের রবের ইবাদত করবে এবং এরপরেই তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবে। আল্লাহ তাআলা এই যে কদ শব্দের তাফসীর যদি আপনি দেখেন, এটা এমন একটা শব্দ, এর এমন একটা মিনিং দাঁড়ায় যে আল্লাহ তাআলা যখন এমন কিছু ফয়সালা করে যেটা জীবনে আর পরিবর্তিত হবে না, একেবারে কিয়ামত পর্যন্ত যেটা অপরিবর্তনীয়, সেটাকে তিনি কদ শব্দ দিয়ে বলতেন। তার মানে অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব তোমাদের ওপর এমন ভাবে ফয়সালা করে দিলেন যে জীবনেও তোমরা তোমাদের পিতামাতার অবাধ্য হবে না। কদা শব্দ দিয়ে তিনি বলে দিলেন। তাহলে দেখেন, যেই পিতামাতা অমুসলিম তাদের সদাচরণ কেমন করতে হয় জানেন? সাদ রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ এবং তিনি মুশরিক, তিনি সর্বদাই আপনার প্রতি বদদোয়া করেন, আমি কি তার সাথে সদাচরণ করব? আল্লাহ রাসূল তাকে কি বললেন? সিল মাহা, সাদ তুমি তার সাথে সদাচরণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি কান্না করতে করতে আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, আমার মা সারাদিন আপনার গীবত গায়, আমি কি আমার মায়ের সাথে সদাচরণ করব? আবু হুরায়রাকে বললেন আল্লাহ রাসূল, হ্যাঁ তুমি তোমার মায়ের সদাচরণ করো। আল্লাহ রাসূলের এক স্ত্রী আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসিলু উম্মি, হে আল্লাহ রাসূল আমি কি আমার মায়ের সাথে সদাচরণ করব? ওয়াইয়া মুশরিকা, তিনি হলেন মুশরিক। আল্লাহ রাসূল বললেন, সিল মাহা, তুমি তার সাথে সদাচরণ করো। শুধুমাত্র দেখেন তিনি মুশরিক, তবুও তাদের প্রতি সদাচরণ কেন? এবার তারা কি করেছেন আমাদের জন্য? কেন তাদের প্রতি সদাচরণ? শুধু এতটুকু তারা করেছেন, তারা দুনিয়াতে আমাদেরকে নিয়ে এসেছে, এই কারণে পিতা মাতার প্রতি তাদের প্রতি সদাচরণ মুশরিক হওয়া সত্ত্বেও। এখন এবার আপনি ভাবেন, তাহলে যেই বাবা মা মুসলমান, যেই বাবা মা আমাদের সবচেয়ে বড় সম্পদ ওয়ারিশ হিসেবে দিয়েছে, মানে ঈমান ইসলাম যারা আমাদেরকে ওয়ারিশ হিসেবে দিয়েছে, তাদের কৃতজ্ঞতা আপনি কিভাবে আদায় করবেন? এই যে ইসলাম, আমরা নতুন করে কি কনভার্ট হয়ে ইসলাম গ্রহণ করেছি, না বাপ দাদা সূত্রে আমরা ইসলাম পেয়েছি? বলেন তো, বাপ দাদা সূত্রে আমরা ইসলাম পেয়েছি, কোনোই কষ্ট করতে হয়নি। কিন্তু আগে সম্পদ ছেড়েছে, বাপ দাদা ছেড়েছে, পরিবার ছেড়েছে, সবকিছু ছেড়ে দিয়ে তারা ইসলাম গ্রহণ করেছে। আর আমরা বাবা মার পক্ষ থেকে ইসলাম পেয়েছি, যেটা সবচেয়ে আমাদের দামি এবং মূল্যবান সম্পদ। আপনি মনে করতে পারেন এটা তো আল্লাহর রহমত, তাদের কি? আপনি যদি হাদিস দেখেন, দেখতে পারেন, মিশকাতে কদিন আগে পড়ালাম না ছাত্রদেরকে, মিশকাতে দেখবেন 111 নম্বর হাদিস, একেবারে সহিহ হাদিস।
যে আল্লাহ রসুলকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুররিয়াতুল মুশরিকিন, যে মুশরিকদের সন্তান যারা কিয়ামতের দিন এদের কি হবে? এরা কি জান্নাতি নাকি এরা জাহান্নামী? আল্লাহ রাসূল বললেন, হুম মিন আবাইহিম, তারা তাদের বাপ দাদার অন্তর্ভুক্ত। ছোট বাচ্চা, 2 বছরের শিশু মারা গিয়েছে, কিন্তু বাবা মা হলো মুশরিক। আয়েশার উত্তরে আল্লাহ রাসূল বললেন, এই ছোট বাচ্চা কি জাহান্নামী। সহিহ হাদিস, মিশকাতে 111 নম্বর হাদিস খুলে দেখেন, সহিহ হাদিস। এরপরে আবার তাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল, তো মুসলমানদের সন্তান যারা শিশু অবস্থায় মারা যায়, 2 বছরের বাচ্চা, আল্লাহ রাসূল বললেন হুম মিন আবাইহিম, এরাও তাদের বাপ দাদার অন্তর্ভুক্ত। তার মানে বাপ দাদারা যেহেতু মুসলমান, এরা জান্নাতি। সুবহানাল্লাহ। মানে আমাদের সন্তানের উপর আল্লাহ এত রহমত করলেন কেন? শুধু বাবা মা মুসলমান হওয়ার কারণে। তাদের সন্তান জাহান্নামী কেন? শুধু বাবা মা মুসলিম হওয়ার কারণে। আল্লাহ রাসূলের ওই যে হাদিস, তিনি বললেন কুল্লু উম্মতি, আমার প্রত্যেক উম্মত, প্রত্যেক সন্তান তারা জন্মগ্রহণ করে ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউনাজ্জিসানিহি, তাদের পিতামাতা তাদেরকে ইহুদি বানায়, পিতামাতা তাদেরকে খ্রিস্টান বানায়, পিতামাতা তাদেরকে নাসারা বানায়। সম্মানিত উপস্থিতি, তো পিতামাতাই মানুষদেরকে খ্রিস্টান বানায় এবং পিতামাতাই আমাদেরকে মুসলিম বানিয়েছেন, তাই না? তো এত বড় সম্পদ আপনি, আমি, আমরা ওয়ারিশ হিসেবে বাবা মা থেকে পেয়েছি, তাই না? ওয়ারিশ হিসেবে বাবা মা থেকে পেয়েছি। তাহলে দেখেন, তারা যদি মুশরিক হতো, এই দামি সম্পদ যদি আমরা তাদের থেকে না পেতাম, তবু আল্লাহ রসুলের অর্ডার কি? তাদের সাথে সদাচরণ করতে হবে। এইবার এত বড় দামি সম্পদ যদি আমরা তাদের থেকে পেয়ে থাকি, তাহলে এইবার তাদের প্রতি আমাদের আচরণ কেমন হবে বলেন তো? এই কারণে আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়ালা তাকুল লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটি বলো না। এই যে মুসলিম পিতামাতা, এদের সদাচরণ এমন ভাবে হবে উফ শব্দটি বলা যাবে না। কোন সময়, কখন উফ শব্দ বলা যাবে না? যখন তারা বার্ধক্যে পরিণত হবে, ওই সময় গিয়ে তাদেরকে উফ শব্দটি বলো না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, যদি তারা বার্ধক্যে পরিণত হয় তোমাদের জীবদ্দশায়, তাহলে তাদেরকে উফ শব্দটি বলো না। এটা হলো কেন? কারণ এই যে দামি সম্পদ ইসলাম আমরা তাদের থেকে পেয়েছি। সম্মানিত উপস্থিতি দেখেন, তো বার্ধক্য অবস্থায় এই কথা বলার একটা বিশেষ কারণ, মানুষের যখন বয়স হয় তখন তারা ছোট বাচ্চার মতো হয়। দেখবেন একই কথা বারবার বলে বা এমন কিছু কাজ করতেছে যেটা আপনি পছন্দ করবেন না, আছে না? হয়। যারা বয়স্ক হয় ধীরে ধীরে তাদের মাঝে কিছু সমস্যা দেখা দেয় এবং যেগুলো আমরা নিতে পারি না, এই বয়স হয়ে গেছে তাও কিছু বোঝে না, বারবার একই কথা বলে, এই ধরনের। তো আল্লাহ রাসূল এই কারণে, আল্লাহ তাআলা কোরআনে এই কারণে বয়স্কের কথা উল্লেখ করে বললেন যে বার্ধক্যে গেলে তোমরা তাদেরকে উফ বলো না, কারণ এই সময় গেলে তারা আরো পাগলামি বেশি করে। কিন্তু আমরা কি বলি যে এত বয়স হয়ে গেছে, 80 বছর বয়স, তাও তুমি